সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর হাজির হলাম আমাদের এক বড় ভাই, অনেক গুণী মানুষ। ওনাকে বেশ কয়েকটা প্রশ্ন করব, যে প্রশ্নগুলো আপনাদের খামারিদের অত্যন্ত জরুরি, বিশেষ করে যারা নতুন খামারি আছেন। বড় ভাই, ভালো আছেন আপনি না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক। এখন যে গরু কম, এটার কারণটা একটু জানতে চাই।
ভাই, গরুর কারণ কম হলো, মনে করেন যে ক্যাশ না থাকলে যা হয়, মনে করেন যে এই খামারটা কিন্তু 200 গরুর একটা 220টা গরুর বান্দার জন্য একটা পরিবেশ তৈরি করা আছে।
হুম হুম আচ্ছা, এই দুইটা মিলে কতগুলা গরু?
দুইটা মিলে, দুই ঘর মিলে 220টা,
তাহলে এখন আমরা গরু দেখতেছি মাত্র 10টা।
10টা। কারণ কিছু না যায় না এই জগৎ জানি কেউ আসে না।
আচ্ছা,
মনে করেন যে কিছু না যায় না এই জগতে আসলে সে ধরা খাবে। কারণ ছোট্ট থেকে বড় হইতে হবে, ছোট থেকেই বড় হইতে হবে। কারণ আমরা যখন গরু একবারে যখন এত গরু উঠেছিলাম, গরু উঠানোর পরে কিন্তু আমরা কিন্তু অতটা বুঝি নাই কেন।
প্রায় 4 কোটি টাকার গরু উঠাইছিলেন আপনারা।
হ্যাঁ, আমরা মেলা টাকার গরু উঠেছিলাম,
দর্শক, 4 কোটি টাকার গরু উঠাইছিল একেবারে।
4.5 কোটি টাকার গরু উঠেছিলাম আমরা। গরু আমরা 2-2.5 কোটি টাকা লস করছি।
কত কত কোটি টাকার লস করছেন আপনারা? 3 কোটি টাকা লস করছেন।
হ্যাঁ, আমরা এই টাকা তো আমাদের ছিল না, এই টাকা ছিল না।
আমার জন্য বলছেন।
মনে করেন যে আমরা তো ব্যাংকে থেকে ঋণ করছিলাম, মানুষের কাছে নিয়েছিলাম ঋণ, নেওয়ার পরে মনে করেন যে গরু বিক্রি করে টাকা দেবো আমরা, এটি একটা ই ছিল আমাদের। কিন্তু দেখা গেছে যে আমরা ঋণও এখন গরু যখন আমাদের এই ঘাস আমরা নিয়ম মতো খিলাইতে পারি নাই, ঘাস বিষক্রিয়া হয়, গরু অনেক গরু আমাদের মারা গেছে, আপনার বিষক্রিয়া হয়।
আমি একটু কথা বলি। আসলে ভাই যেটা বলছে সহজ সরল ভাষায়, এখানে প্রায় 4.5 কোটি টাকার গরু তুলছিল, এটা কিন্তু বিরাট বড় একটা বাজেটের ফার্ম। তো ওনারা শুরুতেই প্রায় 50 লাখ, 70 লাখ, 1 লাখ এভাবে করতে করতে প্রায় 3 কোটি টাকার উপরে লস করছে। এখন কেন উপরে বললাম, কারণ 2 বছর কিন্তু আপনাদের লস গেছে, অর্থাৎ বিজনেস শিখতেই লাগছে 2 বছর।
হ্যাঁ, 2-3 বছর আমাদের বিজনেস শিখতে লাগছে।
তারপরে আমার কাছে কিন্তু যতটুকু পারছে তারা শিখছে। আমি পরামর্শ দিলাম, আইসা দেখি যে ভাই গরু মরে বিধি দিচ্ছে, একটা গরু 2.5 লাখ 3 লাখ টাকা করে বেশি, ইন্ডিয়ান গরু বিরাট বিরাট। তারপরে এখন এনাদের না, আপনাদের ভুলটা একটু বলি।
এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা দেখেন, এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটার মধ্যে এই মাঝখানের জায়গাটা আছে, এটা এই জায়গাটার মধ্যে মনে করেন যে একদিনে 47টা গরু দিনকে মারা গেল আমাদের, এটা বিষক্রিয়া হওয়া মারা গেছে। মানে
আমি এই কথাটা একটু বলি ভাই, আপনি বুঝাইতে পারেন না তো দর্শক কেন বিষ ক্রিয়া হলো এটা আমি বলতেছি আপনাদের। সেটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে ঘাসের যে আপনার ইউরিয়া সার প্রয়োগ করা হয়, এই ইউরিয়া সার প্রয়োগ করার পরে ওই এনাদের ঘাসের জমিতে ছিল প্রচুর পরিমাণে আপনার গোবর সার, ইউরিয়া এবং গোবর, আর এই ফার্মের পানি যায় ওখানে একটা বিষক্রিয়া হয়ে গেল।
এই বিষক্রিয়া হওয়ার পর থেকেই কিন্তু মনে করেন যে আপনাদের মানে স্যাঁতস্যাঁতে অবস্থানে থাকার পরে কিন্তু এই জন্যে খামারের যেগুলা প্রস্রাব পায়খানা এগুলা সরাসরি খেতে দেওয়া যায় না জমিতে, ঘাসের জমিতে। এতে করে নাইট্রেট বিষক্রিয়া হয়ে গরু মারা যেতে পারে, সাবধান। সরাসরি দেখা গেছে যে গরু আপনার ফুড পয়জনিং হয় এবং গরু আপনার এই গরু যে মারা যাবে আপনার কোনো প্রকার সময় দিবে না, পেট ফুলবে, একটু একটু ব্যথা করবে, দেখবেন যে ভাই এদিকে একটা মরতেছে, আবার ওদিকে একটা মরতেছে, ডাক্তার ডাকার সময় নেই। কাজেই খুব সাবধান, এই গরু পালনটা খুব কঠিন একটা জায়গা। হ্যাঁ ভাইজান, তারপরে এগুলা রিকভারি করলেন কিভাবে?
মনে করেন যে এরপরে মনে করেন অনেক ডাক্তার, মনে করেন যে এই ইউনিয়নের ডাক্তার, পরে হাতিবান্ধার আমরা সার্জন ডাক্তার না, এদের কাছে পরামর্শ নিলাম, তারপরেও আমাদের গরু মরে, তারপরেও মরে। এভাবে মরতে মরতে যখন আমরা শেষ হয়ে গেলাম, যখন শেষ হওয়ার পরে খামার 6 মাস বন্ধ রইল, বন্ধ রইল।
বন্ধ রাখছিল,
তারপরে যখন পরে মানুষ বুদ্ধি শুদ্ধি দিল যে এইভাবে এইভাবে চেষ্টা করো, আর হ্যাঁ হাড্ডি সার গরু এইভাবে কেনো।
হাড্ডি সার
আমরা আরো তখন ধরা গরু কিনি না, মানে স্বাস্থ্য ধরা গরু, মাংস ধরা গরু কিনি না।
চালাক হয়ে গেলেন যে শুকনা গরু কিনতে হয়, মোটা তাজা গরু।
হ্যাঁ, চালাক হয়ে গেলাম, শুকনা গরু কিনি, শুকনা গরু কিনি। তারপরে আপনিও সাথে একদিন আমাদের পরিচয় হলো, মালিকের সাথে পরিচয় হলো,
হ্যাঁ, আমি এখানে পরিশ্রম করছি দর্শক অনেক।
আপনার সাথেও যেমন আমার পরিচয় হলো, আমার মালিকের সাথে পরিচয় হলো, হওয়ার পরে আপনি বললেন যে ঘাস তো এইভাবে খাওয়ানো যাবে, এইভাবে এইভাবে ছিলেন। আপনার কথার ইয়েতে আমরা ওইভাবে শিখে মনে করেন যে গরু পালা শুরু করলাম। আল্লাহ রহমতে মনে করেন যে আস্তে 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 এই ঘরটা ভাই এই 15 দিন আগে গরু সব বিক্রি করে ফেলেছি। এখন কুরবানির জন্য আমরা গরু কিনবো।
এখন তো আল্লাহর রহমতে লস হয় না।
এখন আল্লাহ রহমতে লস হয় না আপনার।
আমি যেটা জানি যে আপনারা প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর প্রায় 3-4 লাখ টাকা করে লাভ করেন।
হ্যাঁ, আপনারা আপনার বুদ্ধি শুনে, মানে আপনার বুদ্ধি বা আপনার পরামর্শতে ভাই আমরা আল্লাহ রহমতে এখনো লস হয় না আমাদের।
দর্শক ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ,
আমাদের এখন দেখা যায় 3 মাস পর পর বা 2 মাস পর পর আমরা 2-3 লাখ টাকা করে অন্তত না হলে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা আমরা এই খামার থেকে সব খরচ বাদ দিয়ে আমরা বাই করতে পারি।
আচ্ছা, ক্যামেরা এই জায়গাতে তুমি কি কোন ফাংশনে গেছো আবার? এটা ওপেন ক্যামেরা আছো কি জামাই?